ব্যথা পাইছেন?
আরে সামান্য একটু লাগছে।
সরি, আমরা excuse me sorry excuse me sorry sir.
স্যার আমরা কাজ করি না স্যার, একটু দেখে আটেন স্যার।
ওই জমিটা কি আমার?
হ্যাঁ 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 স্যার, ওইটা আপনার জমি স্যার।
ওইটা ওইটা আপনার এই যে স্যার, এই জমিটা আছে না আমাদের, ঠিক
ও
ওই যে গেছে বার যে হাবি হাবি হাবিবুল্লাহর যে জমিন আটকে
আছে, এই যে এই যে লাল শাকগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই যে কি ফসল করতেছে কৃষকেরা?
যে জমিন, ওইটাই সেই জমিন স্যার, বুঝছেন?
জি জি ওটা
হ্যাঁ কৃষকেরা স্যার, ওই যে আপনি অনুমতি দিচ্ছেন, এই কারণে কৃষকেরা স্যার ফসল করতেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। ও না তো আমি তো চাইছিলাম ওই জায়গায় একটা প্রজেক্ট করতাম আর কি।
স্যার আমার দিকে একটু চাইেন স্যার।
এইটা দেখুন আমি, সমস্যা নেই। আরে বেটা হাবিবুল্লাহর মতো আর দুই চারটা হাবিবুল্লাহ পাওয়া যায়নি, জায়গা দেখ বেটা।
না স্যার, হেটা পাওয়া যাইব স্যার, আপনি যদি একটু চান হ্যাঁ দিকে অভাব নাই, পায়ে পায়ে বাড়ি খায় স্যার।
আচ্ছা এই আব্বাস তুমি এনে কারো একটু এদিকে আসে। আরে বেটা তুই যে আব্বাসের সামনে কথা, আমি তোর দিকে তাকাই না, দেখ দি ওই যে তাকানো হয়েছে। আয় বেটা।
স্যার ও স্যার, আপনি যে তাকান তাকাইছেন এই তাকান না তো স্যার।
ও আচ্ছা কি তাকান?
স্যার ওই যে
আচ্ছা এটা দেখবো না, আয়।
স্যার স্যার আমি একটু কথা বলতাম স্যার।
হ্যাঁ বলো বলো বলো।
মিলন ব্যাপারটা কি বললো, স্যার দিকে তাকান না, আপনার সাইডে গেলেন।
এই
এই যে স্যার,
এই স্যার, এই কথার মধ্যে যে বাম হাত দেয় এটাই কিন্তু স্যার ভাল লাগে না। আপনি আমার লোকে পার্সোনাল কথা কইছেন না স্যার।
আচ্ছা তোমার টাইম দেখবো না, ওই একে বোঝে নাই আরটা কোন মনে আর কি।
স্যার ই যাবেন, ইয়ে যাবেন, খেতে যাবেন আপনি
স্যার আমার দিকে একটু চাইেন
হ্যাঁ খেটে তো দেখেই গেল।
স্যার? পাট খেতে যাবেন না ধনচা খেতে যাবেন?
অনে এটি কার, এটি কে বলছে?
এটি তো সব আপনি আমার অনুমতি দিয়েছেন, আমি কামলা দাইগুলো সব বুনাইছি স্যার।
ও না না তো আগে ভালো হয়েছে, তুমি করো এত বাচ্চা বাচ্চা।
এই দেখেন না কত সুন্দর পাটের ফসল হয়েছে স্যার।
ও আচ্ছা তাই নি?
এইবার এইবার নিশ্চিত লস স্যার, এই আপনি কোনো টেনশনই করা লাগবে না।
আচ্ছা নি, আয় হায় ককে এই দেখছো আব্বাস কি করতে মিলনে
হ্যাঁ
স্যার, আমারটাও দেখাইতাছি, দেখবেন সামনে নিয়ে আপনার দেখাবো, বিশাল বাগান করছি স্যার,
ওর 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 কাম কাজ ভালো না স্যার।
জিনি?
বিশাল বাগান করছি, দেখবেন ক্যাটটা বেশি লাভ হয়। আপনার তো মেলনের দিকেই তাকাইতে আছেন শুধু, আমার দিকে তো তাকান না স্যার।
আরে না তোমরা তো আমার দুজনেই আপন, আমরা কি।
আপনি যদি আমার দিকে একটু তাকাইতেন তাহলে দেখতেন আর উন্নত করে দিতাম আপনারে।
ও বলো বলো বলো
স্যার একটা কথা কই, যদি মনে কিছু না করেন কমু।
কও।
এই স্যার আপনার এই যে যদি ধনসা মনসা এগুলো বড় হইব না, দুটা পয়সা ব্যবসায়িত না
আরে মিলন তুমি যে কি দূর, তোমরা আমার ভাই ব্রাদার, তোমরা যদি এই কথা কও কেমন হইব?
স্যার এই যে এই যে খেতে পুরোটাই আপনার স্যার, ওই সাইডেতে করে গাছ যা আছে সব এটাই আপনার স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
আর এই যে যা দেখছেন ওইটা খালি স্যার ওই যে ফারুক সাহেবের।
ওটা,
হ্যাঁ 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 স্যার।
স্যার স্যার মিলনে তো দেখাইলো কি কি করছে, পাট খাত জঙ্গল খাত কোষ্টা খাত করে থুইছে।
ও হ্যাঁ
আমি স্যার ওই যে বাগানটা আছে না, এই বাগান করছি স্যার।
হ্যাঁ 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 আচ্ছা নি,
জি আমি আমার দিকে তাকালে তাকান স্যার, না তাকালে না তাকান। আমি আপনার কাজ করি আপনার দিনমজুর হিসাবে, আমি আপনার কতটুকু চাই এটা আপনি বিবেক করে দেখেন স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি পারেন আমার দিকে চায়েন, আর যদি না করেন তাহলে না করেন স্যার, কিছু করার নাই, আপনার বিবেকের কাছে বিষয় এটা।
হ্যাঁ। আচ্ছা, ওই যে উত্তর পাড়ার যে জায়গাটা, অনেক একটা ভালো প্রজেক্ট করুন দিব।
হ্যাঁ প্রজেক্ট করা যাবে।
হ্যাঁ আচ্ছা মিলন, তুমি কি কও?
স্যার আমি আর কি কম বুঝেন না স্যার, হ্যাঁ আমার দিকে তো তাকায়েন sir. Sir
sir sir sir phone আইছে, ফোন আইছে একটা।
sir হ্যালো, হ্যাঁ আমি একটু ওই যে উত্তরপাড়ার জায়গাটা আছে তো, আমি একটু আইতে দেখতে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি একটু বিজি আছে, পরে ফোন দিই। হ্যাঁ হ্যালো, এ বেটা করিম কে রে? আরে বেটা আমার উত্তরপাড়ার যে জায়গাটা এটা দেখতে আইছি, এদিকে আমার আঙ্গ মিলন তো পুরো ফসল মসল কইরা পুরাই কইরা লাইছে, এটা দেখতে আইছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাখ, আমার একটা ফোন আইছে, ফোনটা ধরে লই।
স্যার স্যার একটা ফোন আইছে স্যার।
আহা খালি ফোন আর ফোন। হ্যালো আব্দুল, হ্যাঁ কি অবস্থা? আরে বেটা আমি উত্তরপাড়া আইছি বেটা, ওই আমার একটা জায়গা দেখতে আইছিলাম তো, অনেকদিন ধরে জায়গাটা দেই না। আঙ্গ মিলন আবার কিছু ফসল করছে, অনেক কইলো সারা একটু আর কি দেখতে আইগা, তখন লই একটু ফসলটা দেখতে এলাম আর কি। রাখো মিলন নিয়ে আছে, পানি আছে
জি স্যার,
একটু রাখো। আমি মিলন একটা রিক্সা ডাক দিতে, আমার ইমার্জেন্সি যেতে হইব।
জি স্যার।
অবস্থা স্যার যে রিক্সা।
এই খালি, এই বেটা, এই চলো দেন দানি, এই খারা, এই বেটা। আল্লাহ আল্লাহ, তোমার পিছে দূরাইতে দূরাইতে আমার জান শেষ। এই ভাই, এই ভাই, ওই যাইবা?
খাইবা আমি খাইতাছি, তুমি দেখতাছো না?
আরে বাইরে খাওয়ানোর কথা কই নাই, তুমি যাইবা ওই আমাকে সারে ওই যে ওই জায়গা থেকে ওই যে মেইন রাস্তায় যে উড়াই দিয়ে আইবা।
হ ঠিকই কইছো, অনেক গরম, অনেক গরম লাগতাছে।
আরে গরম তো ভাই আমারও লাগতাছে, কি গরমটা যে পড়ছে, আচ্ছা গরম সরম সব হইব না স্যার, ভাড়া বুড়া পোষাই দিব না।
পয়সা দিব?
পয়সা না পোষাই দিব।
আর আমি এত জোরে কথা কইতাছি আমি কি কানে শুনি না? আমি কি দেন্দা?
কি যন্ত্রণার মধ্যে পড়ছি দিলুইয়া, আলাদা একটা খুলে কয় আর একটা। আরে মিয়া আন্না তান্নার মরার খাওয়া শুরু করে দিছো নি মিয়া, টিপ পারবা না, টিপ পয়সা নিবা না। লও লও ভাই, আমি স্যারে গো ডাক দে, কি লেরে রে হানু ঘুমাইতাছো বাল স্যার।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও, চালু করে ডাক দাও।
এ স্যার আহেন।